Tanan, happy birthday. Tanan, তুমি কখন আসবে? আমি তোমাকে মিস করছি। তুমি আমাকে মিস করো না? আমি বার্থডে কেক খেতে চাই, আমার জন্য কেক পাঠাও। ভালো থাকিও, টাটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমি নাজমা আছি আপনাদের সাথে। আমি আজকের ভ্লগটি আমার কিছু স্মৃতি নিয়ে সাজিয়েছি মূলত। তো সাথে আছে গতকালকে কিছু ফুটেজ। গতকাল আপনারা জানেন আমি লাইভে এসেছিলাম। তো লাইভে আসার আগে এবং পরে কিছু মুহূর্ত নিয়ে আমি আজকে আমার ভিডিওটি সাজিয়েছি। তো ভ্লগের এখন যে পার্টটা, এটা হচ্ছে গতকাল বিকেল থেকে আমি নিচ্ছিলাম। এটা হচ্ছে জাস্ট খাওয়া দাওয়ার পরের অবস্থা। ওয়াসনা ইউসরা অ্যানিমেলস নিয়ে খেলছে। এরপর আমি যখন কাপড় ভিজাতে গিয়েছিলাম, কিছু কাপড় বেশি জমে গিয়েছিল, এটা যখন ভিজাতে গেলাম তখন দেখছেন ওয়াসনা ইউসরা কি করছে। এটা কিন্তু আমাদের এখানকার প্রত্যেক দিনের এটা রুটিন। আমি যখন কাপড় ভেজাতে যাব দুজনেই চলে যাবে এবং মজা করবে। ওদের এই মজাটা অবশ্য আমারও ভালো লাগে। আশা করি আপনাদেরও দেখে খুব ভালো লাগছে। তো আজকে আমার লাইফের অনেক ইম্পর্টেন্ট একটা ডে, আমার আমার জন্য অনেক মেমোরেবল একটা ডে। কেন এটা আমি একটু পরেই বলছি। তো এইসব কাজ শেষ করে আমি ওদের জন্য একটু চিপস ভাজলাম। চিপস বলতে এগুলো হচ্ছে যেগুলো তেলে ফ্রাই করে নেওয়া হয়, উপরে হালকা একটু চিনি দিয়ে দিয়েছি যেন ওদের খেতে ভালো লাগে। এরপরে আমি প্রসিডিওর শুরু করলাম। আজকে মানে গতকাল আমি যেটা রান্না করেছি ওটা হচ্ছে ক্রিমি স্পাইসি নুডলস পাস্তা। এটা অনেক মজার একটা রেসিপি, আপনাদের আশা করি ভালো লাগবে। তো এই জন্যই আমি মূলত আজকে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। তো নুডলস পাস্তা রেডি করার জন্য আমি এখানে পেঁয়াজ কুটে নিয়েছি। পেঁয়াজ অনেকে এটা কুচি করতে পারেন বা কেউ কিউব আকারে দিতে পারেন, আমি একটু কুচি আকারে দিচ্ছি। তো আজকে আমার বাসায় ক্যাপসিকাম নেই, তো ক্যাপসিকাম নেই তাই বলে কি আমি পাস্তা খাবো না? আর পাস্তার জন্য ক্যাপসিকাম আমার মানে আমার কাছে মনে হয় অনেক বেশি ইম্পর্টেন্ট কোনো ফ্যাক্টর না। তো আপনাদের কাছে যা থাকে, আপনি কাঁচামরিচ দিয়েও খেতে পারেন, চাইলে ক্যাপসিকাম দিয়েও খেতে পারেন। আপনার বাসায় থাকলে আপনি ক্যাপসিকাম ইউজ করবেন। আমার বাসায় আজকে ক্যাপসিকাম নেই, এই জন্য আমি ক্যাপসিকাম ইউজ করছি না। আমি আজকে কাঁচামরিচ দিয়েই রান্না করব। এটা হচ্ছে তো বলেছি ক্রিমি স্পাইসি পাস্তা এবং নুডলস পাস্তা। আসলে এটা আমি নুডলস সহ দিব। এর আগে অনেক পাস্তার রেসিপি আমার এখানে আছে, আমার এই চ্যানেলে আছে। তো পাস্তা আমার মোটামুটি খুব খাওয়া হয়। তো আপনারা এখন তো দেখে বুঝে গেছেন আমার পেঁয়াজ এবং কাঁচামরিচ কাটা হয়ে গেছে। এরপর আমি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলো আমি একটু জুলিয়ান কাটের মতো করে কাটবো, কিন্তু এটা পুরোটা একদম ওরকম লম্বা হবে না, কারণ জুলিয়ান কাটটা তো একটু লম্বা হয়। তো এটা আমি কিউব আবার জুলিয়ান কাট বলতে পারেন, এটা জাস্ট একটু ছোট করে নিব এক কথায়। এটা এইভাবে পাতলা করে কেটে মাঝে আবার কেটে নিচ্ছি।
তো আজকের দিনটা একটু যেটা বলছিলাম, আজকে হচ্ছে চব্বিশে মার্চ। আজকে আমার জীবনে একটা মেমোরেবল ডে। এই মেমোরেবল ডেটা হচ্ছে আমার অনেক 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 মনের থাকার মতো একটা দিন। এই জিনিসটা আমি কখনোই ভুলতে পারি না। আর এটা হচ্ছে আমার কাজিন, যাকে আমি নিজের ছেলেই বলবো, নিজের ছেলের মতো করেই আমি বড় করেছি। আজকে তার জন্মদিন। আজকের দিনটা আমার জন্য অনেক স্পেশাল। আপনাদের হয়তো মনে হতে পারে কাজিনের বার্থডে, এটার জন্য আবার এত কিছু এত কথা। আসলে ব্যাপারটা ওরকম না। আমার কাজিন আমার কাছে কাজিন না, এটা আমার ভাইয়ের চেয়ে বেশি। সবচেয়ে বড় কথা, ওয়াসনা ইউসরার আগে আমি তো ওকে আমার মানে ওয়াসনা ইউসরার আগে ওকে আমি আমার বাচ্চার মতো করে বড় করেছি। যতদিন আমি ছিলাম বিয়ের আগে বা বিয়ের পরে মোটামুটি খুব ক্লোজ আমরা। তো একটু পরে আমি অনেক স্মৃতি আপনাদের সাথে শেয়ার করব, আগে একটু রেসিপিটা বলে নেই। তো আপনাদের যাদের নুডলস এবং পাস্তা সেদ্ধ করার সময় গলে যায় বা রান্না করার সময় গলে যায়, তাদের জন্য ছোট্ট একটা টিপস। আপনারা আগে পানিটা ভালো করে বয়েল করে নেবেন, একদম সেদ্ধ হয়ে গেলে ওখানে লবণ এবং অল্প একটু তেল দিয়ে দিবেন। এতে করে একটা পাস্তা আরেকটা পাস্তার সাথে লেগে যাবে না, পাস্তাটা মানে একদম গলে যাবে না। আপনারা চাইলে কিন্তু এটা বাসায় এই টিপসটা আপনারা বাসায় ইজিলি ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাজ দিবে। তো আর একসাথে কিন্তু নুডলস এবং পাস্তা দেওয়া যাবে না। প্রথমে পাস্তাটা প্রায় সিদ্ধ হয়ে আসলে, আধা সিদ্ধ না, প্রায় সিদ্ধ হয়ে আসলে তারপর নুডলসটা দিবেন। তো আজকে যেহেতু আমি ম্যাগি নুডলস ইউজ করছি, তো ম্যাগি নুডলসটা সেদ্ধ হতে অনেক কম সময় লাগে, এই জন্য আমি জাস্ট দুই মিনিট আগেই নুডলসটা দিয়ে দিয়েছি। এরপর তো আপনারা অলরেডি দেখে ফেলেছেন আমি এখানে পানি ঝরতে দিয়ে দিয়েছি নুডলস এবং পাস্তা সবকিছু। এখন আমি একটা ডেকচিতে ওখানে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর আমি যে চিকেনটা কেটে নিয়েছিলাম ওটা কিন্তু আমি সস এবং হালকা একটু লবণ দিয়ে মেখে নিয়েছিলাম, ওটা আমি একটু ভেজে নিয়েছি। ওটা ভেজে নেওয়ার পরে আমি পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ কিন্তু আগে দেওয়া যাবে না, পেঁয়াজ আগে দিলে কিন্তু পেঁয়াজ একেবারে গলে যায়, টেস্ট কিন্তু ভালো আসবে না। এরপর আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আমি অন্য একটা চুলায়, যেটা আমি হয়তো আপনাদের সাথে দেখাচ্ছি না, এটা জাস্ট একটা ডিম, ডিমের মধ্যে হালকা একটু গোলমরিচ গুঁড়ো আর একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে ওটা আমি ডিমটা তেলে দিয়ে দিয়েছি। তো অনেকে ডিমটা এখানে দিতে পারেন, এখানে যে রান্না হচ্ছে ওই রান্নাতে একসাথে দিতে পারেন। তবে আমার কেন জানি একটু লম ডিমের টেক্সচারটা যাতে মুখে লাগে এই কারণে আমি ডিমটা আগে একটু ফ্রাই করে নিচ্ছি, আগে ভেজে নিচ্ছি। এরপর আমি ওটা ভালো করে কেটে, সুন্দর করে কেটে এরপর এখানে মিক্স করব, যাতে এটা কামড়ে কামড়ে মুখে পড়ে, মনে হয় কিছু একটা খাচ্ছি। আর এখানে দিয়ে দিলে যেটা হতো, এটা একদম নাড়াতে নাড়াতে দেখা যায় ডিমটা একদম ছোট ছোট গুড়ি গুড়ি হয়ে গেছে, মুখেই লাগে না, খেতে ভালো লাগে না আমার। এটা অ্যাকচুয়ালি যার যার ব্যাপার, আপনারা চাইলে এখানেও দিয়ে দিতে পারেন, এটা কোনো সমস্যা নেই। আর তো ওইদিকে আমার ডিম প্রসেসিং চলছে, এই ফাঁকে আমি এখানে ম্যাগি নুডলসের যে মশলাটা ছিল ওই মশলা দিয়ে দিচ্ছি। তো মশলা দিয়ে কিছুক্ষণ নাড়াতে হবে। অ্যাকচুয়ালি মশলাটাই হচ্ছে মেইন ভালো করে ঢুকতে হবে চিকেনের ভেতরে, এবং যাবতীয় যত কিছু আছে সব কিছুই কিন্তু চিকেনের ভেতর যদি না ঢুকে তাহলে দেখবেন খেতে ভালো লাগছে না। এরপর সস দিয়ে দিচ্ছি। তো সসটা অ্যাকচুয়ালি যেহেতু একটু সস দিব আমি, কারণ হচ্ছে আজকে আমি কিন্তু সসই পাস্তা রান্না করছি না, আমি একটু ক্রিমি পাস্তা রান্না করব। এটাতে কিন্তু আমি ক্রিম ইউজ করব, এই কারণে আমি সসটা একটু কমই দিয়েছি। তো বলে দিয়েছি যেহেতু স্পাইসি পাস্তা, স্পাইস তো অবশ্যই ইউজ করব। তো কাঁচামরিচ তো অবশ্যই ইউজ করবেন, কারণ কাঁচামরিচে কিন্তু শুধু যে স্পাইস করবে তা কিন্তু না, কাঁচামরিচে যথেষ্ট পরিমাণে ভিটামিনস আছে, এটাও আমাদের মাথায় রাখতে হবে। তো এক্ষেত্রে তো ক্যাপসিকাম যেহেতু আমি আজকে ইউজ করছি না, ক্যাপসিকামে কিন্তু আলাদা আলাদা একটা কিক নিয়ে আসে, আলাদা একটা ফ্লেভার, একটা খুবই মজা লাগে ক্যাপসিকামের যে স্মেল, ওটাও বেশ ভালো লাগে। তো আমি ক্যাপসিকাম যেহেতু দিচ্ছি না, আমার এটা নিয়ে আমার হেডেক নেই, আমার যা আছে আমি তা দিয়েই রান্না করছি। এখন আমি দিয়ে দিয়েছি সয়া সস। তো যেহেতু আপনি সয়া সস ইউজ করছেন, মাথায় রাখতে হবে আপনাকে কিন্তু অন্য যে সল্টটা, আমরা যেটা টেবল সল্ট বলে থাকি, আর এটা কিন্তু একটু কম ইউজ করতে হবে, কারণ সয়া সসে কিন্তু যথেষ্ট পরিমাণ লবণ দেয়া থাকে। এরপর দিয়ে দিয়েছি কালো গোলমরিচের গুঁড়ো, আর এখন যেটা দিলাম ওটা হচ্ছে লাল মরিচের ফ্লেক্স। তো এই হচ্ছে এখানে এর এতটুকুতেই কিন্তু যথেষ্ট স্পাইসি হয়ে যাবে। আর ক্রিমটা আমি পরে অ্যাড করব, তো স্পাইসটা যেন ভালোভাবে ঢুকে যায় এই কারণে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এরপর ডিমটা ততক্ষণ আমার প্রসিডিউর ওইদিকে শেষ হয়ে গেছে। ডিমটা অ্যাকচুয়ালি আমার বলার কিছু নেই, এটা আপনারা সবাই আমার চেয়ে অনেক ভালো জানেন। ডিমটা অ্যাজ ইউজুয়াল ভালো করে ফ্রাই করে এভাবে কেটে নিয়েছি আমি কিউব কিউব আকারে, এরপর এটা দিয়ে দিচ্ছি। তো এভাবে ডিম দেওয়ার তো একটা গুড বেনিফিট বলেছি, এটা মুখে লাগে আর এটা খেতে ভালো লাগে। তো এই ফাঁকে আমি একটু বলে রাখি, যদি আমার ভিডিও এবং আমার চ্যানেল আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রিপশনের পর নোটিফিকেশনের জন্য বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে করে আমার ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আপনারা চাইলে আমার সাথে ফেসবুকে কানেক্টেড হতে পারেন bangladeshi vlogger mom এই পেজটিতে, অথবা ভ্লগার নাজমা এই আইডিতে। তো আশা করছি ভালো থাকবেন, সাথেই থাকবেন, এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর সাপোর্ট দিয়ে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখার জন্য। তো আমি নুডলস এবং পাস্তা সব একসাথে দিয়ে দিয়েছি, আর আপনারা এখন তো বুঝতেই পারছেন এবং দেখে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না ঠিক, কিন্তু এটা কিন্তু প্রায় রেডি। এটার পর আমি যেটা করেছি, আমি কিন্তু অপোজিট সাইডে ক্রিমটা অলরেডি রেডি করতে দিয়ে দিয়েছি। তো ক্রিমটা ততক্ষণে রেডি হচ্ছে। ক্রিম তৈরির প্রসিডিউর কিন্তু আমার আগের রেসিপিতে দেওয়া আছে, এই জন্য আমি আজকে আর দেখাচ্ছি না। অ্যাকচুয়ালি গতকাল অনেক বেশি আমি রাশে ছিলাম, এই কারণে আমি আর অত ডিটেলস ফুটেজ নিইনি ক্রিমটার। তো আপনারা লাগলে আপনি কিন্তু পাস্তা রেসিপি দিয়ে সার্চ দিলে প্লেলিস্টে পেয়ে যাবেন, ওখানে আপনারা দেখে নিতে পারেন ক্রিম কিভাবে রেডি করতে হয়। তো ক্রিমটা রেডি হয়ে গেছে। আমি কিন্তু বেশি ক্রিম ইউজ করিনি গতকাল, ক্রিমটা আমি মোটামুটি পরিমাণ ইউজ করেছি, যেন যেন একটা আলাদা একটা জাস্ট একটু ফ্লেভারটা একটু চেঞ্জ করে, একটু সুইটিশ থাকবে, আবার এটা কিন্তু স্পাইসি আর সাথে ক্রিমি একটা ভাব, এবং আমার ক্রিমি স্পাইসি নুডলস পাস্তা কিন্তু একেবারে রেডি। একটু দেখতে পাচ্ছেন ক্রিমি ক্রিমি ভাব এসেছে এবং খেতে কিন্তু আসলে স্পাইসি ছিল এবং ক্রিমি ছিল, খুবই ভালো লেগেছে খেতে। তো এইসব রেডি করে দিয়ে আমি চলে গেছি আপনাদের সাথে কথা বলতে।
এরপর আপনার সাথে কথা বলার পূর্ব মুহূর্তে হচ্ছে এটা, ওয়াসনা ইউসরা আমার সাথে বসে আছে। অ্যাকচুয়ালি ওরা বাসার যে জামা পরা ছিল, এই জামার উপরে তারা গো ধরলো যে পিঙ্ক কালার জামা পরবে, এই কারণেই ওদেরকে আবার, আর বড়টা পরেছে মানে ছোটটাকেও পরতে হবে, এই কারণেই দুজনকে পরিয়ে দিয়েছি। তো তখন আমি কথা বলা শুরু করিনি, তো আমি একটু সরি বলে নিচ্ছি। গতকাল অ্যাকচুয়ালি কথা বলার মাঝখানে মানে লাইভের মাঝখানে ইন্টারনেটে একটু ইন্টারাপশন হওয়াতে আমাদের কথাবার্তাতে বেশ ঝামেলা হয়েছিল। I am extremely sorry for that. আমাদের এখানে ইন্টারনেট কানেকশন অনেক বেশি উইক, অনেক প্রবলেম হয়, তবুও চেষ্টা করি আপনাদের সাথে কানেক্টেড থাকার। তো এইসব শেষ করে আমাদের খাওয়া দাওয়া আমরা শেষ করে নিয়েছি, আপনাদের সাথে লাইভে এসেছি, এরপরেই মূলত আমাদের খাওয়া দাওয়া শেষ করেছি। তো আশা করছি আমাদের আজকের রেসিপি, মানে আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন হয়েছে। আশা করছি ডিসঅ্যাপয়েন্টেড হবেন না, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। তো আমি এবার আসল কথায় আসি। আমি আজ আমার কেন স্পেশাল ডে, মেমোরেবল ডে, আমি অলরেডি বলেছি আমার কাজিনের বার্থডে। তো এই আমি একটু কিছু স্মৃতি শেয়ার করছি, কিছু নস্টালজিক হয়ে যাচ্ছিলাম আমি এইসব দেখে, তো ওই যে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে আমার বিয়ের দিনের ছবি, আমার কোলে আমার কাজিন, এটা আমার ওয়ালিমার ছবি। তো ওর চেহারা দেখেই বুঝতে পারছেন সে কি পরিমাণ কান্নাকাটি করেছে আমার বিয়েতে। সে তো আমাকে যেতেই দিবে না, প্লাস সে তো তার সে জিজু ডাকে আমার হাজব্যান্ডকে, সে তার দুলাভাইকে রীতিমতো মানে সহ্যই করতে পারছিল না, এরকম একটা কন্ডিশন। তো সো বুঝতেই পারছেন আমরা কি পরিমাণ অ্যাটাচ ছিলাম। এগুলো হচ্ছে সব তার ছোটবেলার যত স্মৃতি, আমার অনেক কিছু মনে পড়ে যাচ্ছে। ও ছোট থেকে বড় হয়েছে আমার হাতে, আমার হাত ধরে। সে লাইফে তার প্রথম মা ডাক, মানে মা ডাকটাই আমি শুনেছি আসলে, কারণ সে এত বেশি অ্যাটাচ থাকতো আমার সাথে। সে রীতিমতো দু তিন মাস বয়স থেকে সে আমার সাথে ঘুমাতো। আর এখন আমার ভাই অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ, সে এখন স্কুলে পড়ে এবং বেশ বড় হয়ে গেছে। তো কি বলবো, ওর জন্য অনেক অনেক দোয়া করবেন সবাই, অনেক অনেক যেন সে অনেক উপরে উঠতে পারে। এইগুলো সব ছবি আমার বিয়ের আগের ছবি। তো ও অনেক ছোট ছিল, ওকে দেখে আমার সব স্মৃতি মনে পড়ে যাচ্ছে একটা একটা করে। আমি স্পেশালি কোনো ডের কথা হয়তো বলতে পারছি না, আমি প্রত্যেকটা দিন ওকে, মানে ও হচ্ছে ওয়াসনা ইউসরা হওয়ার আগে আমার বাচ্চা যেরকম ছিল, এখন আমি ফিল করি যে এই আমার ভাই না, এই আমার জাস্ট একটা, আমার একটা বেবি, আমার আমারই আরেকটা বাচ্চা। আহ কিন্তু হয়তো বড় হতে হতে ওর এগুলো মনে থাকবে কিনা আমি জানি না। সাধারণত বড় হতে হতে এসব আর মনে থাকে না এসব স্মৃতি। তো ওর কতটুকু মনে থাকবে ওটা আমি জানি না, কিন্তু ওকে আমি এখনো ফিল করি ঠিক আগের মতো। আমি এখনো মনে করি সে এখনো আমার বাবুর মতোই আছে, আমার ছেলে। আমি ওকে বাবাই বলে ডাকি এখনো, স্টিল now. তো এইসব স্মৃতি দেখে এরকম হাজার হাজার ছবি আছে, আমি যে আসলে কয়টা শেয়ার করব এরকম কোনো ইয়েই নাই। আমি এই কারণে ম্যাক্সিমাম কয়েকটা ছবি শেয়ার করতে পারছি আপনাদের সাথে।
তো এগুলো সব ওয়াসনার সাথে তোলা ওর ছবি, ছোটবেলার ছবি। আমি তো আমার এত খারাপ লাগছিল আজকে ছবিগুলো দেখতে, কেন বড় হচ্ছ কেন? তাহান ওর নাম, কাজী নাইমুল হক তাহান। এটা হচ্ছে ওদের সুন্নত এবং আকিকার ছবি। মানে ও কেন বড় হচ্ছে, আমার মনে হচ্ছিল আমার ছোট্ট সেই ছোট্টবেলা আমার ছোট্ট ভাইটা অনেক ভালো ছিল, যে আমার সাথে লেগে থাকতো, যে আমার বিয়ের পর আমাকে যেতে দিত না। বিয়ের প্রায় দুই বছর পর্যন্ত সে আমার আর আমার হাজবেন্ডের মাঝখানে ঘুমাতো, সরি দুই বছর বলছি, বিয়ের প্রায় এক বছর পর্যন্ত সে আমার আর আমার হাজবেন্ডের মাঝখানে ঘুমাতো। এবং জাস্ট কি বলবো, সে আমার সাথে আমার শ্বশুর বাড়িতে চলে যেত, তার বাবা মা তার জন্য ডাজন্ট ম্যাটার, সে রাতে ঘুমাতো আমার সাথে, ইচ অ্যান্ড এভরিথিং। তো আমি আমি আসলে ও বড় হয়ে যাচ্ছে, হয়তো এসব স্মৃতি ওর কাছে অত মূল্যবান না, কিন্তু আমার কাছে এগুলো অনেক বেশি মূল্যবান। সে এখন আমার মেয়েদের সাথেও ওরকমই অ্যাটাচড। আপনারা ওয়াসনাকে এবং ওকে দেখতেই বুঝতে পারছেন ওদেরকে দেখে। তো শুধু একটা দোয়াই করব, আমার ভাই অনেক বড় হোক, অনেক ভালো থাকুক, লাইফে অনেক শাইন করুক। আমরা অনেক অ্যাটাচড ছিলাম বা আছি, কিন্তু যদিও বড় হয়ে যাচ্ছে, আমি জানি না ওর কতটুকু স্মৃতি কি মনে আছে। এই ছবিগুলো দেখার সময় আমার প্রত্যেকটা স্মৃতি মনে পড়ছিল আমার আম্মুর সাথে ওকে দেখে। আপনারা বুঝতে পারছেন আমরা কতটা অ্যাটাচ ছিলাম। এটা আমার সাথে ওর ছবি, এটা ওদের ওর ছোট ভাইয়ের আকিকার সময় তোলা। তো এগুলো সব বিয়ের আগের ছবি। ও এতটাই পছন্দ করতো আমাকে, সে রাতে তার বাবা মার সাথে ঘুমাতো না, আমার চাচা বাইরে থাকতেন তখন, সে রাতের বেলা ঘুমাতো আমার সাথে। আর ওর সব কিছু, ইচ অ্যান্ড এভরিথিং, তার পটি চেঞ্জ থেকে শুরু করে সবকিছু আমার হাত ধরে হওয়া। এ কারণে ওকে আমি আমার ভাই মনে করি না, ওকে আমি আমার ছেলে মনে করি। তো আমার ভাই বড় হয়ে যাচ্ছে, ওর আজকে ওর জন্মদিন, সবাই ওর জন্য দোয়া করবেন এই প্রত্যাশায় আমি আমার ব্লগটি আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।